আমরা বাকি যে সদস্যরা আছি, আমাদের একটা মূল লক্ষ্য ছিল, যে লক্ষ্যে আমরা সহজভাবে কোনো দ্বিধা দ্বন্দ্ব, আমাদের অনেক সদস্য আছে, সবাই বিভিন্ন জায়গায়, পটিয়ার এই আছে, কিছু বাইরের আছে, কিন্তু আমরা সবাই যেন, আমার আজকের একটাই অনুরোধ থাকবে যে সবাই যেন একতাবদ্ধ থাকে, আমরা এই জিনিসটাকে কি সাফল্য করতে পারি, সাকসেস করতে পারি এবং পটিয়ার জমিনে আমরা যে উদ্দেশ্যটা নিছি উদ্দেশ্যটা যেন সবার মুখে এই সাইনবোর্ডটা যখন উপস্থাপন করতে পারি, এটা
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর বিশেষ করে আমাদের সমিতি থেকে অনেক ভাই চলে গেছে, আর অনেক ভাই নতুন আমাদের কাছে আসছে। সবার ঋণ, সবার ভালোবাসা এতটুক আমরা দুই বছর সুন্দরভাবে আজকে আমরা শেষ করতে পারছি।
আমাদের রনি ভাই এবং আমাদের এরশাদ ভাই, নবী ভাই, আরও বিভিন্ন পটিয়া সমিতির সদস্যবৃন্দগণ আজকের এই আয়োজনের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমাদের মাহফিলকে এসে সুন্দর করছেন আপনাদেরকেও অত্যন্ত মোবারকবাদ জানাই। আপনারা আমাদের
ख्वाजा गरीब नवाज उस्मानुद्दीन मिल्लत ख्वाजाई ख्वाजगान ख्वाजा अब्दुर रहमान कुतुबुल औलिया कबला सैयद अहमद शाह मुश्किल कुशा हाजत रवा का तैयब शाह हदिये दीन मिल्लत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शमे बज़्मे हिदायत पेला को सलाम कल्ब में सुन्नते मुस्तफा तरीक़त पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शमे बज़्मे हिदायत पेला को सलाम। या इलाही सदक़े ईद मिलाद रसूल ये सलामी आज जाना हो कबूल मदीने के चांद हजारों सलाम मदीने के।